ভুলবো না। আন্তর্জাতিক মহিলা দিবসে অভয়া তোমার উপর তোমাকে ভুলছি না, ভুলবো না। আন্তর্জাতিক মহিলা দিবসে অভয়া তোমার তোমার মৃত্যু আমরা ভুলছি না, ভুলবো না।
পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার হাল ফেরাতে মিশন অভয়া নামক এক কর্মসূচি পালন করল আইএনটিইউসি সেবাদল পশ্চিমবঙ্গ শাখা। এদিন সেবাদলের পক্ষ থেকে ডেপুটেশন দিল লেডি ডাফরিন ভিক্টোরিয়া হাসপাতালে। হেলারানির দেশে স্বাস্থ্য পরিষেবাও গেছে হেলে। মূলত এই স্লোগানে পথে নামল কংগ্রেসের শ্রমিক সংগঠন। ন্যূনতম স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত প্রসূতি মায়েদের ওপর ক্রমাগত অবহেলা আজ পৌঁছেছে চরম সীমায়। বিশ্ব নারী দিবসের প্রতিবাদে সামিল হলো মহিলারা। এদিনের প্রতিবাদ কর্মসূচির নেতৃত্বে আইএনটিইউসি সেবাদল পশ্চিমবঙ্গ শাখার সভাপতি প্রমোদ পাণ্ডে, এছাড়া উপস্থিত ছিলেন মহিলা আইএনটিইউসি পশ্চিমবঙ্গ শাখার সাধারণ সম্পাদিকা এরিনা সিং, কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার, প্রবীণ নেতা প্রদীপ ভট্টাচার্য সহ অন্যান্যরা। পাশাপাশি অভয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
দেখুন, আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে প্রমোদ পাণ্ডে INTUC সেবাদল পশ্চিমবাংলার পক্ষ থেকে তারা প্রথম যে ভালো কাজটি করেছে সেটা হচ্ছে রক্তদান শিবির। তার কারণ আমাদের গরমকাল আসছে, রক্তের সংকট হবে। যে কোনো একটি বিষয়কে সামনে রেখে যদি রক্তদান অনুষ্ঠান হয়, তার কারণ রক্তদান অনুষ্ঠানটা এখন সব জায়গায় দেখবেন একটা যুগান্তরকারী গণ আন্দোলনে পর্যবসিত হয়েছে। কেউ আর ভয় পায় না, সবাই রক্ত দেন। তাই বহু মানুষ আজকে বাঁচছেন, যে রক্ত অল্পতার জন্যে, রক্ত সংকটের জন্য আগে মানুষ মারা যেতেন, সেটা হচ্ছে না। কিন্তু আজকে যে বিষয়টিকে সামনে রেখে আজকের এই অনুষ্ঠান, আপনারা জানেন রাজ্য কংগ্রেস অর্থাৎ প্রদেশ কংগ্রেস এবং পুরো কংগ্রেস পরিবার বাংলায় গ্রামগঞ্জ থেকে সব জায়গায় তারা আজকে পশ্চিম বাংলার সেই প্রতিবাদী কণ্ঠস্বর, কর্মরত অবস্থায় যে ডাক্তার বোনটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন, তাকে অকালে মৃত্যুর মুখে চলে যেতে হয়েছে। তাকে আজকে সাহসী সম্মান এই আন্তর্জাতিক পুরস্কারে কংগ্রেস মনে করে ভূষিত করা প্রয়োজন। সেই আন্তর্জাতিক যে সম্মান, সেই সম্মান হচ্ছে প্রতিবাদী সাহসী সম্মান এবং শ্রদ্ধার্ঘ্য আজকে রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে, কংগ্রেস পরিবারের পক্ষ থেকে আজকে জানানো হচ্ছে।
একটি বার্তা, যে বাংলায় মাতঙ্গিনী হাজরার জন্ম হয়, যে বাংলায় মা ক্ষুদিরামের মতো মানুষকে জন্ম দেন, সে বাংলায় নারীরা সব থেকে বেশি নির্যাতিতা, অপমানিতা, ধর্ষিতা হচ্ছে। এর থেকে কলঙ্ক আমাদের আর কি হতে পারে? এর থেকে মুক্ত হওয়ার জন্য যে সংগ্রামের প্রয়োজন, সেই সংগ্রামে যদি আমরা নামতে না পারি, তাহলে এটা আমাদের জীবনের ব্যর্থতা বলে মনে করি। এবং আমি বাংলার সমস্ত স্তরের মানুষকে একান্ত আহ্বান জানাবো যে নারী শক্তির উত্থানকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সাহায্য করতে পারি উত্থানে। এবং রাজ্য সরকারকে আবেদন করব, আপনারা নারীর স্বাধীনতা, নারীর সুরক্ষা আকে সুরক্ষাকে আপনারা নিশ্চিত করুন, যাতে পথে ঘাটে কোথাও নারীরা নির্যাতিত না হয়। থানা।
নারী জাতি দিবস আটই মার্চ আজকে আমাদের আজ দিনটা বেশি নিলাম। আজকে মিশন অভয়া করে মঞ্চ দেখলেন, আজকে রক্তদান শিবির আমরা চালু করলাম। আজকে থেকে আমাদের অভয়া মিশন মানে অভয়া মিশন প্রত্যেক হসপিটালে গিয়ে গিয়ে আমরা ডেপুটেশন দেবো থ্রু মন্ত্রী, তারপর লাস্টে মন্ত্রী ওইখানে যাবো সল্টলেকে এ দেওয়া হচ্ছে। দেখুন লেডি রেপিন হসপিটালে কোনো একটা ডক্টর লেডি নেই, লেডি ডক্টর নেই, ওটি হচ্ছে না, কিচ্ছু নেই। আর এখানে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে বলে যাচ্ছে প্রচুর মাইনে বাড়িয়ে দিয়েছে নাকি মুখ্যমন্ত্রী, প্রচুর এই করে দিয়েছে, কোথায় ডক্টর ইন মাইনে কার বাড়াবেন? এই জন্য এই প্রতিবাদে আজকে মিশন অভয়া, ওকে জেগে রাখুক, আগুন জ্বলুক, মানুষ ভুলতে না পারুক, এই জন্য অভয়া মিশন নিয়ে আজকে লেডি রেপিন হসপিটালে সুপারকে একটা মেমোরেন্ডাম চিঠি দিলাম। INTUC সেবাদল আর মহিলা INTUC সেবাদল আর মহিলা INTUC পক্ষ থেকে আমরা আজকে ডেপুটেশন দিয়ে ডিমান্ড করলাম ইমিডিয়েটলি লেডি রেপিন হসপিটালে যে প্রসূতি হয় মায়ের এইখানে, এখান থেকে সেই পরে হসপিটাল নেওয়া যাওয়া অ্যাম্বুলেন্স করে করে বিচ্ছিন্ন অবস্থা আমরা দেখলাম, আমরা নিজে ভর্তি করেছি মেডিকেলে। এই জিনিসটা না হোক, মাতৃ রক্ষা করা হোক, এই রক্ষা নিয়ে আমরা আজকে ডেপুটেশন একটা মেমোরেন্ডাম জমা করলাম।